নমস্কার বন্ধুরা, Priyar Rannabati চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাই। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকের রেসিপি হলো খুব সহজে বাড়িতে দোকানের মতন চিকেন স্প্রিং রোল। স্প্রিং রোলটা তেলের ওপরে ভাজার সময় যাতে পুরটা বাইরে না বেরিয়ে আসে তার জন্য থাকলো একটা টিপস। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য সবার অনুরোধ রইল। রোল সিটটা বানানোর জন্য আমি নিয়েছি ছোট এক বাটি ময়দা আর এক চামচ চালের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর জল দিয়ে ব্যাটারটা করে নিলাম। ব্যাটারটি এমনই পাতলা করতে হবে। ব্যাটারটি আমি সরিয়ে রাখলাম। এবার চিকেন পুরটা তৈরি করার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল, পেঁয়াজ, টমেটো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। সাথে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এবার মশলাটা আমি এক দুই মিনিট কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার চিকেন কিমাটা দিয়ে দিলাম। চিকেন কিমাটা আমি দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। চিকেন কিমাটা আমার অনেকটাই হয়ে এসছে। নামানোর আগে আমি কিছুটা টমেটোর সস দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। এবার রোল সিট বানানোর জন্য আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি, সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। এবার এক চামচ আমি ব্যাটার নিয়ে পাতলা করে রুটি আকারে তৈরি করে নেব। রোল সিটটা যখন হয়ে যাবে তখন কড়াইয়ের থেকে এমনি আপনা আপনি উঠে চলে আসবে। আমার রোল একটা রোল সিট হয়ে গেছে, বাকিগুলো এইভাবে বানিয়ে নেব। রোল সিটগুলো যেন এমনই পাতলা পাতলা হয়। আমি প্রথমে প্লেটের ওপরে একটা রোল সিট নিয়েছি আর তার ভেতরে চিকেন পুর দিয়ে দিয়েছি। এবার ভাঁজ করে নিয়ে আমি যাতে রোলটা না খুলে যায় তার জন্য অল্প পরিমাণ ব্যাটার লাগিয়ে আমি রোলটা আটকে দিলাম। আমি একটা স্প্রিং রোল রেডি করে নিয়েছি, বাকিটা একইভাবে বানিয়ে নেব। আমার বাকিগুলো বানানো হয়ে গেছে। এবার রোলগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর যে বাকি ব্যাটারটা ছিল ব্যাটারে ডুবিয়ে রোলগুলো তেলের উপরে দিয়ে দেবো, যাতে ভেতরের পুরটা বাইরে বেরিয়ে না আসতে পারে। এবার লো হিটে আস্তে আস্তে করে লাল লাল করে রোলগুলো ভেজে নেব। রোলটা আমার অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে নেড়ে নেব। রোলটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে তুলে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো বাড়িতে কিভাবে দোকানের মতন খুব সহজেই স্প্রিং রোল বানানো যায়। আমার তো স্প্রিং রোলটা খেতে খুব দারুণই লাগলো। আর আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকে আমি যাই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে।